দুই হাজার পঁচিশ সাল শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। এখনও যদি আপনি দুই হাজার পঁচিশ সালের Happy new year poster design না করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। দুই হাজার পঁচিশ সালের Happy New Year পোস্টারটা ডিজাইন করতে আমাদের প্রথমে একটা ছবি সিলেক্ট করে নিতে হবে। এরপর আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে এডোবি এক্সপ্রেস। এটা আমরা কোথায় পাবো? প্লে স্টোরে গিয়ে এডোবি এক্সপ্রেস লিখে সার্চ দিলে সাথে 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 আমরা অ্যাপসটা পেয়ে যাব। এরপর আমরা চলে যাব এডোবি এক্সপ্রেস অ্যাপসে। তো অ্যাপসে আসার পরে এরকম শো করবে। এখান থেকে উপরে একটা ক্রস আইকন আছে, ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করে এটা ক্রস করে দেবেন। তো এই অ্যাপটা যদি আপনি প্রথমবার ইউজ করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট খুলতে হবে, আর যদি দ্বিতীয়বার ইউজ করেন তাহলে আপনার কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না। এরপর এখানে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। যে ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন অর্থাৎ সেই ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে আসতে হবে। তো এখানে অ্যাড নামে একটা ক্লিক দেখেন, অ্যাড অপশনের মতো, এটাতে ক্লিক দিবেন। তো এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন গ্যালারি একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারিতে থাকা সমস্ত পিক শো করবে। এখান থেকে যে পিকটা আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই পিকটা সিলেক্ট করে নেবেন। কিছুক্ষণের মধ্যে এটা পিএনজি আকারে হয়ে যাবে। তো দেখেন আমার পিকটা হয়ে গেল। তো এরপর নিচে একটা ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনে ক্লিক দিব। ডাউনলোড আইকনে ক্লিক দিয়ে ডাউনলোড করে নিয়ে ডাউনলোড করে নিয়ে নেব। তো ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পর চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর আপনার একটা PLP ডাউনলোড করে নিতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এখানে পিএলপিটা দেওয়া থাকবে এবং পিএলপিটা ডাউনলোড করে নেবেন। তো পিএলপিটা ডাউনলোড করার পর আপনি পিএলপিটা ওপেন করবেন পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে কীভাবে PLP ওপেন করবেন সেটা একটা ভিডিও আছে, যেটা দুই হাজার পঁচিশ সালের যে ডিজাইনটা, এর আগের যে ডিজাইনটা আছে এটাতে আমার দেখানো হয়েছে। তো এরকম পিএলপিটা চলে আসবে। পিএলপিটা আসার পর এখানে উপরের দিকে একটু লক্ষ্য করেন, এখানে একটা লেয়ার অপশন আছে, লেয়ার অপশনে ক্লিক দেবেন। লেয়ার অপশনে ক্লিক দিবেন, এখানে দেখতে পাবেন সবগুলো তালা আইকন দেওয়া। হ্যাঁ, সবগুলো তালা আইকন দেওয়া। তো এখান থেকে যেই ছবিটার যেটা আছে ছবি, এখানে একটা পিক দেখেন, সেই পিকের যেটা আছে এটাতে তালা আইকনটা বন্ধ করে দেবেন, তালা আইকনে ক্লিক দিলে হয়ে যাবে। তো এরপর আবার লেয়ার অপশনে ক্লিক দিবেন, যেখানে তারপর ছবিটার উপর ট্যাপ করবেন। ছবিটার উপর ট্যাপ করার পর রিসিলেক্ট একটা অপশন আছে, নিচের দিকে লক্ষ্য করবেন রিসিলেক্ট, তো এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার যে ছবিটা কাঙ্ক্ষিত ছবিটা সেটা এখানে সাইজ মতো বসাই দিবেন। তো আমার ছবিটা এখানে বসাই দিলাম, দেখতে পাচ্ছেন। ছবিটা বসানোর পর আমার এটা ডাউনলোড ওপেন ডাউনলোড করে নিতে হবে। এটা ডাউনলোড করার জন্য উপরের দিকে একটু লক্ষ্য করেন, একটা সেভ আইকন আছে, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর save as image, save as image যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর এখানে একটা আপনাদের কাস্টম লেখা আছে, এখানে আপনার এই অপশনে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিলে আলট্রাটা সেট করে নেবেন। এরপর সেভ টু গ্যালারিতে ক্লিক দিয়ে পিকটা সেভ করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন।